আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। আমরা কোরআন এবং সুন্নাহ থেকে আমরা ধারাবাহিকভাবে আমরা আলোচনা করি। আমাদের আলোচনাগুলো শোনার জন্য অবশ্যই আপনারা আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, যেন নিজেরা আমল করতে পারি, অন্যরা যেন আমল করতে পারে। এই হিসাবে আমরা লাইভটা আমাদের নিজ দায়িত্ব থেকে আমরা মূলত ইনশাআল্লাহ শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করব। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, অর্থনৈতিকভাবে কোন কোন ব্যবসাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করে দিয়েছেন, ওই ধরনের ব্যবসাগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করার জন্য চেষ্টা করব, যাতে আপনার আমার জন্য মঙ্গল হতে পারে, এই জন্য আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। যে অর্থনৈতিকভাবে আমরা চাই প্রত্যেকটা মানুষ চাঙ্গা করার জন্য। এখন আসলে আমরা যে চাঙ্গা করতে চাই, এই চাঙ্গা করার জন্য আমরা কোন ব্যবসাগুলো আমরা হালাল পন্থায় আছি বা আমরা হারাম পন্থায় আছি, এই বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। আজকে আলোচনা বিষয় বা বস্তু আমরা বলতে পারি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهديه الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا.